সাত মিনিটের মধ্যে নারী এবং পুরুষ বশীকরণ। সে স্বামী হোক বা স্ত্রী হোক, প্রেমিক হোক বা প্রেমিকা হোক, খুদার কসম সাত মিনিটের মধ্যে বশীকরণ। কিভাবে সাত মিনিটের মধ্যে স্ক্রিনে দেওয়া এই নকশাটার মাধ্যমে আপনার স্বামীকে বা আপনার স্ত্রীকে বা প্রেমিককে বা প্রেমিকাকে আপনার নিয়ন্ত্রণে নেবেন, আপনার ভালোবাসায় মশগুল করবেন এবং এই বিদ্যাটার মাধ্যমে তাকে কিভাবে আপনার মনের টানে দূরে থেকে কাছে আনবেন, এই সকল বিষয়গুলো আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তুমি অধৈর্য না হয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো যারা এই বিদ্যাগুলার প্রয়োজন, যাদের যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমি বলতেছি ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন। তো স্ক্রিনে আপনারা যে বিদ্যাটা দেখতেছেন এটা একটা রুহানি বিদ্যা। তো আপনারা ইউটিউবের মধ্যে অনেক ধরনের কুফুরি বলেন ও রুহানি বলেন, অনেক ধরনের বিদ্যা দেখতে পারবেন। তবে যেইখানে একটা বিষয় আছে, যেখানে আল্লাহর কালাম আছে ওইখানে আর কোনো কিছুর মূল্য নাই। তো এখানে আল্লাহর কালাম দিয়ে ডাইরেক্ট কথা হলে আল্লাহর কালাম দ্বারা এখানে কাজ। এই যে বিদ্যাটা বা যে তাবিজটা, এটা ডাইরেক্ট আল্লাহর কালাম। আল্লাহর কালাম মূলত এই কাজ যদি মূলত মিস, আল্লাহর কালাম মিথ্যা। এই কাজ মিস হবে না, আল্লাহর কালামও সত্য, এই কাজও সত্য। এই কথাটা মাইনে আপনি কাজ করতে বসেন, হান্ড্রেড পার্সেন্ট মূলত আপনার ফলাফল পাবেন। তো কিভাবে এই কাজটাকে করবেন পূর্ণাঙ্গ নিয়ম আমি এই ভিডিওতে এক্ষুনি বলে দিতেছি। তো তারপরে প্রথমত যাকে আপনি বাধ্যগত করবেন, যাকে আপনার বসে আনবেন, তার নামটা এবং কি সে ছেলে হলে তার বাবার নাম, মেয়ে হলে তার মায়ের নামটা নেবেন এবং আপনার নাম, আপনার বাবা মার নামটা আপনি সুন্দর করে একটা কাগজের মধ্যে নিয়ে পাক পবিত্র হয়ে দুই টাকা তাকে নফল নামাজ আদায় করবেন। আদায় করে তারপর আপনারা আসন করতে বসবেন। বসার পরে যখন ওই জায়নামাজের মধ্যে মোমবাতি আগরবাতি জ্বালিয়ে নিয়ে যখন বসবেন, একটা ভুজ পেপার নেবেন অথবা সাদা কাগজ নেবেন এবং কি কলম নেবেন। বিশেষ করে কলম, কলমটা আপনি ডালিম গাছের ডাল দিয়ে বানিয়ে নেবেন এবং কি কালি হিসেবে আপনার মেশক জাফরান কালি বানিয়ে নেবেন। ঠিক আছে, মেশক জাফরান কালি আপনার কিনেও আনতে পারেন বাজার থেকে, এবং কি দেখা গেছে আপনার আশেপাশে কোনো তান্ত্রিক থাকলে তার কাছ থেকে আপনি নিয়েও নিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো কিভাবে এখন কাজগুলা লিখবেন, কিভাবে মূলত আপনি এটাকে প্রয়োগ করবেন এখন সেটা বলতেছি। তো প্রথমত আপনার জায়নামাজে বসে এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। এগারো বার দরুদ শরীফ পাঠ করার পরে তারপর আপনার নিজের বুকের মধ্যে এই এগারো বার দরুদ শরীফ পাঠ করার পরে এটা ফু দিবেন। তারপর আপনার এই তাবিজটাকে লেখা শুরু করে দিবেন। বিসমিল্লাহ বলে তাবিজটাকে লেখা শুরু করবেন। অবশ্যই লেখার পূর্বে মুখের মধ্যে মিষ্টি জাতীয় কিছু নেবেন। নেওয়ার পরে এই নকশাটাকে আপনার সুন্দর করে অঙ্কন করবেন। অঙ্কন করার পরে অবশ্যই কিন্তু অঙ্কন করবেন ডালিম গাছের ডাল দ্বারা কলম বানিয়ে এবং মেশক জাফরান কালিকে কালি বানিয়ে তারপরে লিখবেন। নিচে দেখেন আপনার ফালান বিনতে ফালান, আর উপরে আছে ফালান বিন ফালান। যেখানে ফালান বিন ফালান ওইখানে ছেলের নাম ছেলের বাবার নাম, আর নিচে এইখানে যেখানে ফালান বিনতে ফালান ওইখানে মেয়ের নাম মেয়ের মায়ের নাম। ঠিক আছে, এটা সুন্দর করে লিখে নেবেন। যদি আরবি না পারেন বাংলাতে লিখে নেবেন, কোনো প্রবলেম নেই। তো অতঃপর আপনারা এটাকে সুন্দর করে পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে নিয়ে এটাকে একটা তাবিজের মধ্যে ভরবেন। ভাই সাহেব কোন তাবিজ, কিসের তাবিজের মধ্যে ভরবো? ভাই অবশ্যই এটাকে তিন ধাতুর একটা তাবিজের মধ্যে আপনাকে ভরতে হবে। তিন ধাতুর একটা তাবিজটা আপনারা যে কোনো দোকান থেকে বানিয়ে নিতে পারেন অথবা এগুলা কিনতেও পাবেন তিন ধাতুর তাবিজ।
তিন ধাতুর তাবিজের মধ্যে এটাকে সুন্দর করে ভরে নেবেন। ভরে নেওয়ার পরে ওই তাবিজের মুখটাকে মোম দিয়ে বন্ধ করে নেবেন। বন্ধ করে নেওয়ার পরে আপনারা এটাকে কালো সুতা দ্বারা গলাতে ব্যবহার করবেন মাত্র তিন দিন, ঠিক আছে? আর আর এর মধ্যে এই একটা তাবিজ নিয়ে আপনি সাত মিনিটের যে বিষয়টা বলছি আমি প্রথমত, এটাকে কি করবেন, যখন আপনি কাছাকাছি থাকবেন ওই ব্যক্তির মধ্যে, ওই আপনার ওই তাবিজটা কিনা ওই ব্যক্তির মধ্যে কাছে যাওয়ার, বিশেষ করে ওই ব্যক্তির সাথে মোসাফা করেন বা ওই ব্যক্তির চোখে চোখ যখনই রাখবেন, তার তারপর থেকে সাত মিনিটের মধ্যে ওই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে। আর ওই ব্যক্তি যদি দূরে থাকে সেক্ষেত্রে আপনার গলায় ধারণ করবেন, দূর থেকেই সে আপনার জন্য পাগল হয়ে ছুটে আসবে আপনার কাছে। তো প্রথমত বলছি সাত মিনিটে যেটা বশীকরণ, ওইটা আপনার কাছে রেখে তার সাথে চোখে চোখ রাখতে হবে অথবা হাতে মোসাফা করতে হবে, তাহলে সে সাত মিনিটের মধ্যে বশীভূত হবে। এবং দ্বিতীয়ত হচ্ছে যদি দূর থেকে বশ করতে চান তাহলে আপনার গলার মধ্যে তিন দিন আপনার ওই তাবিজটাকে রাখতে হবে। তো আশা করি এইভাবে যদি আপনার কাজটা করে করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। এই কাজটা কোনো ক্রমে মিস হবে না, কারণ এটা আল্লাহর কালামের কাজ। হ্যাঁ, আল্লাহর কালাম সত্য, আল্লাহ সত্য, এই বিদ্যাটাও সত্য। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।